যারা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে জমি কিনেন তাদের একটু সতর্ক থাকতে হবে কয়েকটি বিষয়ে। জমির দলিল হওয়ার সময় বেশ কয়েকটি বিষয় নিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে দাতা ও গ্রহীতার তথ্য, বিশেষ করে নাম, জন্ম তারিখ, ঠিকানা, এই বিষয়টা। দাতা এবং গ্রহীতার দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে ভালো মানের ছবি দিবেন, কারণ মূল দলিলে ছবি থাকে, আদার্স দলিলে নকলে ডুপ্লিকেট কপিতে ছবি থাকে না। এরপরে হচ্ছে তফসিলটা ভালো করে দেখবেন। একটা জমির 25 বছরের একটা হিস্ট্রি থাকে, সেটাও ভালো করে দেখবেন। পরবর্তীতে তফসিলটাও ভালো করে দেখতে পারেন। এরপরে যেমন দেখতে পারেন চৌহদ্দিটা, ডানে বামে, উত্তরে দক্ষিণে, পূবে পশ্চিমে কারা আছে এ বিষয়টাও দেখতে পারেন। এবং একটা কলমি নকশা দেখবেন। এবং এই জমিতে শনাক্তকারী থাকবে দুইজন। এই জমিটা যে বেচা কেনা হচ্ছে, একজন কিনছে একজন বিক্রি করছেন, এখানে দুইজন শনাক্তকারী থাকবে। এটা সাধারণত বিক্রেতার পক্ষের হইলে সবচেয়ে বেটার হয়, ক্রেতার পক্ষের হলেও সমস্যা নাই এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই জমির যে তফসিলটা এখানে গাওয়া থাকবে, জমির পিছনের যত হিস্ট্রি আছে সেখানে এটা গাওয়া থাকবে, সাপোর্টিং পেপারের তথ্যগুলা। তো জমি কেনার সময় মূল বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখাটা জরুরি, কারণ জমিতে যদি কারো একবার নাম ঠিকানা ভুল হয়ে যায়, তথ্য ভুল হয়, যেমন ধরেন আপনার জমির আরএস দাগ নাম্বার হবে 200, এখানে উঠছে 201, এটা কারেকশন করা খুবই টাফ, খুবই কষ্টকর একটা ব্যাপার। এই জন্য জমি ফাইনাল রেজিস্ট্রেশন বর্ডারে যাওয়ার আগে এটাকে রিচেক দিতে হবে। সবচেয়ে বেটার হয় জমি যেদিন রেজিস্ট্রি হবে, রেজিস্ট্রেশন হবে, তার আগের দিন একটা ড্রাফট কপি করে ওইটাকে কারেকশন দেওয়া। বিশেষ করে দাগ নাম্বারগুলা CS, SA, RS, যদি বিএস বা বিআরএস থাকে সেটাও দেখতে পারেন। এবং খতিয়ান নাম্বারগুলোও দেখতে হবে, CS, SA, RS। বিশেষ করে অনেক জমি রেজিস্ট্রি করতে গেলে, কেনাবেচা করতে গেলে আপনারা লক্ষ্য করবেন যেখানে এসএ পর্চাটা অনেক সময় দেওয়া থাকে না, বা বেশিরভাগ বাংলাদেশের জমিতে এস পর্চাটা থাকে না, এটা একটু মাথায় রাখবেন প্লিজ। তাহলে আবারও বলি, দাতা গ্রহীতার তথ্য, তফসিলটা, শনাক্তকারী কে লিখছেন সেই তথ্যটা এবং চৌহদ্দিটা কলমি নকশা সহ। আপনার এই দাগে মোট জমি আছে ধরেন 100%, ইহার কাতে 50, তার কাতে 20, এইরকম ইন ডিটেলস একটা লেখা আপনি ক্লিয়ার করবেন। আশা করি তাহলে আপনার জমি থেকে আপনি ভেজাল থেকে দূরে থাকবেন। ধন্যবাদ।